মৌলিক সংস্কার ছাড়া ভালো নির্বাচন সম্ভব নয় বললেন জামাতের আমির। অপরাধমূলক কাজের বিরুদ্ধে বিএনপি জিরো টলারেন্স বললেন রুহুল কবির রিজভী। এটা হাসিনার নয়, ছাত্র জনতার বাংলাদেশ বললেন নাহিদ ইসলাম। নির্বাচনের আগে বিচার ও সংস্কার করতে হবে বললেন হাসনাত আবদুল্লাহ। মোটরসাইকেল কেনার টাকা না পেয়ে বাবাকে পিটিয়ে হত্যা করল নারায়ণগঞ্জে। পাবনায় কবরস্থান থেকে একুশটি কঙ্কাল চুরি। এক লাখ শিক্ষক নিয়োগের আবেদন আবারও শুরু। চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি। ভারত সমর্থিত তিরিশ সন্ত্রাসীকে গুলি করে হত্যার দাবি পাকিস্তানের। ভবিষ্যতে আওয়ামী লীগ বলে কোনো দল থাকবে না বললেন আসাদুজ্জামান খান রিপন। গোলাম মাওলা রনিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন প্রেস সচিব। মানুষ এখন আওয়ামী লীগ শুনলেই বিরক্ত ক্ষুব্ধ হয়ে ওঠে বললেন রেজা কিবরিয়া। ইসরায়েলের আগ্রাসনে ফিলিস্তিনি ফুটবলারের মৃত্যু। ইরানে আন্তর্জাতিক ফ্লাইট চলাচল শুরু। কোনো অগ্রগতি হয়নি পুতিনের সঙ্গে ফোনালাপের পর বললেন ট্রাম্প। এমন কাউকে নির্বাচিত করবেন না যে মেয়াদ শেষে পালিয়ে যায় বললেন জ্বালানি উপদেষ্টা। সারা দেশে পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার চোদ্দশো সপ্তাশি জন। বগি লাইনচ্যুত খুলনার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ। গত ছয় মাসে সড়কে ঝরল দুই হাজার সাতশো আটাত্তরটি প্রাণ। চুয়াল্লিশতম বিসিএস এর ফলাফল পুনর্বিবেচনার দাবিতে শাহবাগ অবরোধ। নরসিংদীতে আগুনে পুড়ে ছাই অর্ধ শতাধিক দোকান। গণ্যমান্য ব্যক্তিদের টার্গেট করে প্রতারণা, গ্রেপ্তার তিন।